হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা, আপনাদের সবাইকে welcome করছি নতুন আর একটা শর্ট ভিডিওতে আমার পেজ নীলা হাফিজা এবং অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইল থেকে। আর আপনারা দেখতে পাচ্ছেন আমি অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের খুবই সুন্দর একটা হাতের কাজের ড্রেস আপনাদের সামনে পরে চলে এসেছি। যে ড্রেসটা ভীষণ সুন্দর কালার কম্বিনেশন, চমৎকার সুন্দর কালার কম্বিনেশন, পিঙ্ক কালারের সাথে সাদা কালারের সুতা দিয়ে কাজ করা, পুরো ড্রেসটাতে সিকোয়েন্সের কাজ করা আছে এবং মাঝে মাঝে বড় বড় করে একটু হট পিঙ্ক কালারের সুতা দিয়ে এখানে ফ্লাওয়ার করা আছে। ওড়নাটার দুই সাইডের চমৎকার সুন্দর পাড় করা আছে এবং এইখানে হচ্ছে এই যে দেখেন পাড়ের মাঝখানেও খুবই সুন্দর করে ছোট ছোট করে ফ্লাওয়ার করা আছে, পাইপিং করা আছে এবং আঁচলে হচ্ছে খুবই সুন্দরভাবে এখানে টার্সেল করা আছে, সাথে কিন্তু পার্ল ওয়ার্ক করা আছে। তো এক কথায় চমৎকার সুন্দর একটা ড্রেস। তো ঈদের সময় যদি এরকম সুন্দর একটা ড্রেস পরে আপনি কোথাও ঘুরতে যেতে চান বা কোথাও লং টাইমের জন্য ধরেন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বেড়াতে যেতে চান, তাহলে এরকম কমফোর্টেবল একটা ড্রেস বেছে নিতে পারেন। এবং এখনই বেছে নিতে হবে, কেননা আর কিছুদিন পরে কিন্তু এগুলো আর বানানোর অপশানটা পাবেন না। তো সুন্দর একটা ড্রেস পিঙ্ক কালারের সাথে হোয়াইট কালারের সুতা, এই যে দেখেন স্লিভের অংশে কাজ করা। তো এখন চমৎকার সুন্দর এই ড্রেসের ডিটেলসটা আমি আপনাদেরকে একটু ঝটপট করে দেখিয়ে দিচ্ছি। তো এই হচ্ছে ড্রেসটা। ড্রেসের বডিতে করতে পারবেন ফর্টি ফোর, লং করতে পারবেন ফর্টি এইট। ফুল ড্রেসটাতে এইভাবে দেখেন কি সুন্দর করে অল ওভার কাজ করা আছে, খুবই খুবই সুন্দর। আর কালার কম্বিনেশনটা খুবই সোবার। এই হচ্ছে স্লিভের অংশটা এবং <clears throat> এটা হচ্ছে ড্রেসের পিছনে, এটা ঘাড়ের অংশে বা পিঠের অংশে আপনারা এইভাবে ফেলতে পারবেন। তো খুব সুন্দর একটা ড্রেস। দেখেন আমি যে ড্রেসটা পরে আছি অ্যাজ it is একটা ড্রেস, খুবই সুন্দর। বডি করতে পারবেন ফর্টি ফোর, লং করতে পারবেন ফর্টি এইট, তো সবাই পরতে পারবেন। ইনারটা হচ্ছে ইনার অ্যাড করতে হবে। আর এটা বেক্সি ভয়েলের উপরে সুতার কাজে। আর স্লিভের অংশটা দেখেন কি সুন্দর একটা স্লিভ, চমৎকার সুন্দর স্লিভে কাজ করা আছে। আর ওড়নাটা তো দেখতেই পাচ্ছেন আমি পরে আছি, অনেক সুন্দর একটা ওড়না। তো চমৎকার সুন্দর এই ওড়নাটা আপনারা কিন্তু যারা হিজাব করেন তারাও খুব সুন্দর করে পরতে পারবেন। এবং ওড়নাটা আছে পাঁচ হাত বাই আড়াই হাত, খুব আড়াই হাত, খুবই সুন্দরভাবে এইভাবে কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে এবং এইভাবে ছোট ছোট করে ফ্লাওয়ার করা আছে। ভীষণ সুন্দর একটা ড্রেস, কালার কম্বিনেশনটা খুবই মার্জিত খুবই সুন্দর। তো এই চমৎকার সুন্দর ড্রেসটা যদি আপনাদের পছন্দ হয়, ঝটপট ঝটপট করে অর্ডার প্লেস করে দিতে হবে অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজে, অথবা যদি কেউ আপনারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে অর্ডার করেন তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারবেন। ভীষণ কমফোর্টেবল বেক্সি ভয়েলের উপরে সুতার কাজে। এবং এখন আমি ড্রেসের প্রাইসটা বলে দিচ্ছি। ড্রেসের প্রাইস হচ্ছে, যদি আপনারা এটা থ্রি পিস হিসেবে নিতে চান তাহলে প্রাইস আসবে সাতাশশো টাকা, আর যদি টু পিস নিতে চান তাহলে প্রাইস আসবে দুই হাজার পাঁচশো টাকা। ভীষণ সুন্দর একটা কালার কম্বিনেশন, মার্জিত কালার কম্বিনেশন, যে কালার কম্বিনেশনটা সবাই মানে পরতে পারবে, একদম ইয়াং এজ থেকে ওল্ড এজ। তো ড্রেসটা ভালো লাগলে ঝটপট অর্ডার প্লেস করে দিবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পেজের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।